ফুটন্ত গরম পানিতে আমি ডিম দিয়ে এত মজাদার একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা আমাদের বড়দের বলুন, বাচ্চাদের বলুন, সবার স্ন্যাক্স আইটেমের মধ্যে থাকে। একটু ফুটে উঠলে আমি ডিমটা দিয়ে দিব। একটা ডিমের আমি রেসিপিটা করে নেব, তা আপনারা দেখতে থাকুন। তারপর আমি ডিমটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। ভালো করে একটু সিদ্ধ হতে একটু এক মিনিট লাগবে টাইম। তো আমি একটু ছেঁকে পানি থেকে ব্লেন্ডার জারে দিয়ে দিব। দিয়ে দিলাম আমি দুই চামচ গুঁড়ো দুধ, তারপরে দিয়ে দিব দুই চামচ চিনি, সামান্য লবণ আর রান্নার তেল। আর আপনারা দেখতেই পারতেছেন কি তৈরি হচ্ছে। আর এক কোষ রসুন দিয়ে দিব। ডিম দুইটা নিলে আপনারা দুই কোষ দিবেন। তো এটাকে আমি তিন চারবারের মতো একটু বন্ধ করে করে ব্লেন্ড করে নিব। এই মেয়োনিজটা দেখুন অস্থির লেভেলের মজা, একবার হলো বাসায় ট্রাই করবেন। আর কতটা ক্রিমি ভাব দেখুন মেয়োনিজটা, মানে পুরাই দোকানের চাইতে অনেক মজা, অনেক মজা। আমি এখানে গোলমরিচ ইউজ করিনি, আমার গোলমরিচটা কেন জানি ভালো লাগে না, আপনারা চাইলে ইউজ করতে পারেন। কতটা পারফেক্টলি আমার মেয়োনিজটা হয়েছে। আর ডিম পোস্ট দিয়ে যে এত মজার মেয়োনিজ হয় তা তো আগে জানতাম না, তাহলে তো দোকান থেকে এত চওড়া দামে আমরা কিনে আনতাম না। তো আমার মেয়োনিজটা আপনারা খেয়াল করে দেখবেন এতটা ক্রিমি ভাব হয়েছে। আপনারা ডিমটা একটু সিদ্ধ করে নেবেন, তাহলে এরকম মেয়োনিজটা পারফেক্ট হবে। তো আমার রেসিপিটা কেমন লেগেছে জানাবেন, একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।